আসসালামু আলাইকুম, আমি আরিফ হোসেন। তো আপনারা আজকে সরাসরি আমাদের ফ্যাক্টরিতে আমরা কিভাবে কাজগুলো করছি এবং আমাদের কাজের ইয়েগুলো কিভাবে তৈরি করছি, MS iron steel China fibre দিয়ে উন্নত মানের ওয়ার্লিং করে তারপরে আমরা ওয়ার্লিংগুলো করছি। MIG ওয়ার্লিংগুলো হচ্ছে আমাদের, আপনারা দেখতে পাচ্ছেন। তাছাড়া হচ্ছে হিউজ পরিমাণ প্রোডাক্ট স্টকে রয়েছে আমাদের। দেখতে থাকেন, এটা হচ্ছে আমাদের ওয়ার্কশপ। তারপরে আমরা ওয়ার্কশপ থেকে আমাদের যেই ম্যানুফ্যাকচারিংগুলো আমরা করে থাকি এবং কিভাবে আমরা তৈরি করছি, এগুলো সব MS iron steel China fibre দিয়ে তৈরি করা। আপনারা দেখতে পাচ্ছেন ফাইবারের উপরে খুব সুন্দরভাবে আমরা কাজগুলো করছি। এখানে আপনার যেমন চায়না ফাইবারের উপরে কাজ করা, MS মেটালের উপরে চায়না ফাইবারের কাজ করা, ঠিক আছে। আপনাদের মন মতো করে আপনারা কাস্টমাইজ প্রোডাক্ট ক্রয় করে নিতে পারেন। যারা কাস্টমাইজ প্রোডাক্ট অর্ডার করতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে আপনাদের পছন্দের প্রোডাক্টটি ক্রয় করে নিতে পারেন। তাছাড়া আমাদের এখানে কুশন কাভার রয়েছে বিভিন্ন কালারের, আপনারা সেখান থেকেও কুশন কাভারগুলো চয়েস করে নিতে পারবেন আপনাদের মন মতো করে। সো দেরি না করে এখনই অর্ডার করুন আপনার পছন্দের দোলনাটি এবং আপনার পছন্দের কাভারগুলো। আমাদের হিউজ পরিমাণ স্টক রয়েছে। স্টক লট শেষ হয়ে যাওয়ার আগে আপনারা চলে আসতে পারেন কালশি রোড, কালশি কবরস্থানের ঠিক উল্টা পাশে Ar.Metal বিসমিল্লাহ ইঞ্জিনিয়ারিং। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।